গুনাহ খাতা যা কইরাছি মাফ কর গো আগা আল্লাহ, শত পাপের অপরাধী আমি মারহাবা। গুনাহ খাতা যা কইরাছি মাফ কর গো আল্লাহ, শত পাপের অপরাধী আমি মারহাবা। আল্লাহ আল্লাহ মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে মারহাবা। আল্লাহ আর কি দেখা হবে মুর্শিদ জীবনে মারহাবা। আল্লাহ আল্লাহ রং মহলে থাকবার মুর্শিদ পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজ রাইলে ঢুকিবে আসিয়া মারহাবা। আল্লাহ জবানটা খুইলা আল্লাহ রে, আল্লাহটাকে স্মরণ নাই কিন্তু। আল্লাহ রং মহলে থাকবা তুমি পালং কেশইয়া, কোন সন্ধানে আজ রাইলে ঢুকিবে আসিয়া মারহাবা। আল্লাহ আল্লাহ মায়া যদি লাগে মনে নাও না খুশবাসি কাছে তে, আর কি দেখা হবে মুর্শিদ জীবনে মারহাবা। আল্লাহ আল্লাহ মুর্শিদ তোমার প্রেম জাগা আমার অন্তর পইরা কালা মুর্শিদ, আমার অন্তরেতে জলে প্রেমের জালা মারহাবা। আল্লাহ আল্লাহ বসবাসী প্রেম জাগা আমার অন্তর পইরা কালা মুর্শিদ, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া মারহাবা। আল্লাহ আল্লাহ আইরে মুর্শিদ নামে এত দালাই, আমার দয়াল নামে এত দালা, কারে কই কলিয়া গো পাইলে কইতাম কইলাম মনের জাগালা মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ নাম যার হৃদি রে গো গো মাখা, তার হৃদয় কি জাগা আবে মরা গো বিষে প্রাণ হারায়, মুর্শিদ প্রেমে পরাণ জাগা I go গো মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেমের বিষে দরসে গো গো জারে কি করিবে গো ও যাই তার গো বিষে পরাণ জাগায়, মুর্শিদ প্রেমে পরাণ জাগা I go গো মারহাবা আল্লাহ আল্লাহ। হাইরে এই জীবনের গুনাহ খাতা মাফ কই রাহদা রাবানা, হাইরে না জানিয়া করলাম গুনাহ কর তুমি মারজনা, না জানিয়া করলাম গুনাহ কর তুমি মারজনা, এই জীবনের গুনাহ খাতা মাফ কই রাহদা রাবানা, মারহাবা আল্লাহ আল্লাহ। গুনাহ খাতা যা কইরাছি মাফ কর গো আগা আল্লাহ, শত পাপের অপরাধী আমি মারহাবা। গুনাহ খাতা যা কইরাছি মাফ কর গো আল্লাহ, শত পাপের অপরাধী আমি মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি যদি মাফ না করো কে তো হরাবে হাঙা মাই গো, শত পাপের অপরাধী আমি মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। রাহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে মাবুদ। ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ, এই খুশবাস কাদেরিয়া গাউসিয়া দরবার শরীফে হযরতে উরুসে পাসিঙ্গি রহমতুল্লাহ আলাইহি 11তম জান্নাতের বাগানে আমার সঙ্গে ওলামাই কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, বিশেষ করে পীর মুফতি শামসুল আরিফিন আল কাদেরী খুশবাসী হুজুর কেবলার সদারতে এত সুন্দর জান্নাতের বাগান সাজাইয়া আমার সঙ্গে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, এই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার মুনাজাত গুলা কবুলার মঞ্জুর কইরা নাও দয়াল রে। আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে যাদের মাও নাই বাবাও নাই, জনমের এতিম হয়ে হাত বাড়াইছে। ও দয়াল আল্লাহ, যাদের মা কবরে বাবা কবরে, ওই সন্তানগুলা বিছানার মধ্যে বালিশে মাথাটা লাগাইলে মার কথা মনে হইয়া গেলে, বাবার কথা মনে হইয়া গেলে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আমি আসার সাথে সাথে শামসুল আরেফিন খোশবাসী হুজুরের একটা মুরিদ আমারে হাতটা ধইরা কই, হুজুর আজকে আমি ডিগ্রি পাস করার পরে আমার মার বড় স্বপ্ন ছিল আমি একটা চাকরি করব। হুজুর আমি চাকরি করি কথা সত্য, আমার বেতনের টাকাগুলো আমি আমার মার হাতে তুলে দিতে পারি না। আমার বুঝতে দেরি হয় নাই, ছেলেটার মা দুনিয়াতে নাই। আল্লাহ, এমন অনেক এতিমের আজকে খোশবাসের মাহফিলে বৈশা গেছে, যে এতিমরার মা নাই, বাড়িতে দেয়া সবার মুখ দেখে রে, কিন্তু জনম দুঃখী মার মুখটা দেখে না। আল্লাহর।